আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা ডিজাইন করব সুন্দর গ্রেডিয়েন্টের মাধ্যমে একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করব। চলুন আজকের ডিজাইনে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমেই আমরা একটা বিষয়েই মাথায় রাখবো অবশ্যই, আমরা যখন প্রিন্টের জন্য কোনো ডিজাইন করব তখন অবশ্যই আমাদের ডিজাইনটা থাকতে হবে কি কালার মোড সিএমওয়াইকে। আর যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য কোনো একটা সোশ্যাল মিডিয়ার জন্য করব বা অনলাইনের জন্য করব, ওয়েবসাইটে আপলোড করার জন্য, অর্থাৎ যদি আমরা অনলাইনের জন্য কোনো ডিজাইন করি তখন আমরা আর জিবিতে করব, আর জিবি। হুম আর যদি প্রিন্টের জন্য ডিজাইন করি তাহলে অবশ্যই কি করতে হবে, আমাদের কালার মোড সিএমওয়াইকে রাখতে হবে। ওকে, তাহলে চলুন আমরা প্রথমে একটা ডকুমেন্ট নিচ্ছি, একটা সাইজ নিই, এখানে আমরা পিক্সেল দিয়ে দিই। পিক্সেল থেকে আমরা দেব হচ্ছে দু হাজার, ওকে দু হাজার বাই পনেরোশো, পনেরোশো সাইজ নিলাম। এটা আমরা রাখলাম হচ্ছে এই পজিশনে। এবং ব্লিড এরিয়া আমাদের দরকার নেই, কারণ এটা আমরা এখন সোশ্যাল মিডিয়ার জন্য করব। আর যদি প্রিন্টের জন্য করি তাহলে অবশ্যই আমরা এখান থেকে ব্লিড এরিয়া নিয়ে নিব। তারপর হচ্ছে কালার মোড। এই যে কালার মোডটা আমরা যদি, আবার বলছি, আমরা যদি প্রিন্টের জন্য করি, অর্থাৎ এটা যদি আমরা প্রিন্ট করে বের করতে চাই তাহলে অবশ্যই আমাদের কালার মোডটা থাকবে সিএমওয়াইকে। আর যদি প্রিন্টের জন্য নয়, আমরা ফেসবুকে, ইউটিউব বা আমাদের একটা ওয়েবসাইট আছে, অথবা কোনো একটা ওয়েবসাইটে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, সেখানে একটা ব্যানার লাগবে অথবা কোনো একটা পোস্টার দরকার, তখন যদি আমরা কোনো ডিজাইন করি তখন আর জিবিতে করবো। ওকে, তো আমরা এখন আপাতত আর জিবি দিয়ে দিলাম। ওকে, বাকি সব কিছু ঠিক আছে। তারপর এটা আমরা প্রিন্টের জন্য করলে থ্রি হান্ড্রেড পিপিআই নিতে পারি, আট জিবি আর এই কি ওয়েবের জন্য করলে আমরা থ্রি হান্ড্রেড পিপিআই নিতে পারি। তো আমি থ্রি হান্ড্রেড পিপিআই নিলাম আপাতত। ওকে, ক্রিয়েট করলাম। ওকে, এই যে ক্রিয়েট করার পর আমরা ডকুমেন্টটা একটু কাস্টম করি, অর্থাৎ এত এটা স্কোয়ারের মতো হয়ে গেছে, তো আমরা এটাকে আরও চিকন করে দেব। এখন এই মুহূর্তে আমি ডিজাইন অর্থাৎ আমি ডকুমেন্টটা বা পেজে যে সাইজটা আছে সেই সাইজটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি কীভাবে এটা ছোটো করব, আর্টবোর্ডটা, এটা কিন্তু আর্টবোর্ড, এটাকে আমরা বলি কি আর্টবোর্ড, অর্থাৎ যেখানে আমরা আর্ট করি। এটাকে করতে হলে আমরা এই যে আর্টবোর্ড টুলটা আছে, আমরা টুল বারের মধ্যে যে আর্টবোর্ড টুলটা আছে এটা নিব। নেওয়ার পর উপর থেকে আমরা একটু এরকম আর এরকম করে দিচ্ছি। ওকে, ঠিক আছে। হুম, এবার আমরা ডিজাইনের কাজটা করব।
ওকে, হ্যাঁ, প্রথমে আমরা এখান থেকে একটা শেপ নিব, artboard to artboard. Okay, artboard to artboard আমরা একটা শেপ নিলাম। এই শেপটার মধ্যে দেখুন আমাদের এই স্টক কালার আছে, স্টক কালারটা এখান থেকে আমরা রান করে দিব, এই যে রান করে দিলাম। এখন এখানে আমরা একটা গ্রেডিয়েন্ট দেবো। দেখুন গ্রেডিয়েন্ট আমরা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিয়ে দিলাম আপাতত। এখন আমরা একটু চেঞ্জ করি কালারটা, এখান থেকে আট জিবি সিএমওয়াইকে হয়ে আছে। আপনি এখান থেকে এই যে থ্রি লাইন আছে, এখানে থ্রি লাইন, এখানে ক্লিক করার পরে যে থ্রি লাইন, এখানে ক্লিক করলে কালার মোডটা পেয়ে যাবেন। এই যে আমরা আট জিবি দিয়ে দিলাম। আট জিবি কালারটা দিলে আপনার চকচকে একটা কালার আসবে, যেটা লাইটিং কালার বলে। ওকে, এখান থেকে আমরা কি কালার নিতে পারি, ধরুন আমরা এই কালারটাই নিলাম। ওকে, আর এই পাশে কালারটা নিব হচ্ছে একটু হলদি টাইপের। ওকে, এই যে কালারটা নিলাম, ঠিক আছে। অথবা এটাই নিব, এটা একটু ডার্ক করে দেবো, ডার্ক। ওকে, হুম, নিলাম কালারটা। হুম, এবার চলুন আমরা একটা কাজ করি। আমরা চাইলে আউটপুটটা আরেকটু এদিক দিয়ে একটু লম্বা বড় করে দিতে পারি, ঠিক আছে। তারপর শেপটাকে ধরে একটু উপরে তুলে দিই, ব্যাস। ওকে, এবার আমরা একটা কাজ করব। দেখুন এখানে আমরা একটু সুন্দর একটা লাইন ক্রিয়েট করব। এখান থেকে আমরা চাইলে আমরা পেন টুলের মাধ্যমে করতে পারি, আবার এই যে কি ব্রাশ টুলের মাধ্যমে করতে পারি। তো আমরা এই পেন টুল দিয়ে করতে পারি অথবা ব্রাশ টুল, যেটাই পারেন। তো আমরা ব্রাশ টুলটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে হুম এখান থেকে আমরা এভাবে নিচ্ছি সাপোজ। ওকে, কালারটা আমি এটা দিয়ে দিলাম, এইটা দিয়ে দিলাম কালারটা। হুম, এবার এই হলদে কালারটা দিয়ে দিলাম। ওকে, এটা কিন্তু স্মুথ হয়নি। হ্যাঁ, স্মুথ কেন হয়নি? কারণ হচ্ছে আমাদের টুলটা স্মুথ না। টুলটা ব্রাশ টুল নিয়ে আমার একটা ভিডিও আছে, আমার ব্রাশ টুলের এ টু জেড, আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আমার ওপরে স্ক্রল করলেই পাবেন ব্রাশ টুলের। তো ব্রাশ টুল সেখানে আমার বিস্তারিত এই এই সম্পর্কে বলা আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তারপর আমি বলে দিচ্ছি, এখানে ডবল ক্লিক করার পর আমরা এখান থেকে স্মুথ করে ফেলবো, একদম হান্ড্রেড পার্সেন্ট স্মুথ অথবা এতটুকু রাখলাম। রাখার পর এখন ব্রাশটা করি, হুম দেখবেন এখন কত সুন্দর স্মুথ হয়। এই যে দেখলেন স্মুথ হয়নি, হুম আবার সুন্দরভাবে নিই। ওকে দেখি, ওকে সেভাবে নিয়ে এখানে নিয়ে আসলাম, বাস দেখুন এখন কত স্মুথ হয়েছে, ঠিক আছে। এখন আমরা এই কালারটা ফিল থেকে মানে স্টকে আছে, এখানে ফিল নিয়ে ফিলে নিয়ে যাব। এখানে ক্লিক করলে কি স্টক থেকে ফিলে চলে যাবে। ওকে ওকে এখন আমরা এই কালারটা দেবো, যে আমাদের নিচের কালারটা আই টপারটা দিয়ে এখানে ক্লিক করব, আমাদের কালারটা হয়ে গেল। এখন এটাকে আমরা এই কালারটাকে আমরা গ্রেডিয়েন্ট টুলে আসবো, অর্থাৎ গ্রেডিয়েন্ট এখানে আসার পর এখানে সুইচ করে ফেলবো, ওকে, বা রিভার্ট করে ফেলবো। ওকে, এবার এটাকে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আরেকটা করব, করার পর আরেকটু বড় করে দিব, ঠিক আছে। এটাকে আবার চেঞ্জ করে দিব, এখান থেকে গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্টে এসে এটাকে আবার চেঞ্জ করে দিব এবং এটাকে আমরা নিচে নিয়ে যাব। ওকে, হুম এইটাকে আমরা একটু ওই পাশে দিয়ে দিই, এই পাশে, আর এইটাকে আমরা এই পাশে দিয়ে দিই, তাহলে এটা ভালো দেখাবে, ঠিক আছে। অথবা এটা কেটে দিলাম, এটাকে অল্টার ধরে দেখুন আমরা এটাকে কপি করবো আরেকটা, ঠিক আছে। হুম এটা কিভাবে কপি করব, এটাকে সিলেক্ট করলাম অল্টার ধরে, কিবোর্ড থেকে অল্টার ধরলাম, এই যে চিহ্নটা আসছে, এখন যদি আমি মাউসে লেফট বাটনটা ধরে রেখে টান দিই তাহলে আরেকটা ডুপ্লিকেট তৈরি হয়ে গেল আমার। ওকে, এবং শিফট ধরবো যেন সমান হয়ে নিচে আসে। ওকে, এটাকে আমরা নিচে নিয়ে নিই, নিচে নিয়ে এটাকে আমরা এভাবে করে দিলাম। ওকে, সরি, এটাকে আমরা এই পাশে দিব আর এটাকে আমরা এই পাশে দিব, ব্যাস। ওকে, এবার আমরা এই পাশে এই বাহিরের যে অংশগুলো আছে এগুলো আমরা কেটে দেব। কিভাবে? আমরা সবগুলোকে ড্রাগ করলাম, ড্রাগ করে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে শেপ বিল্ডার টুল আছে, শেপ বিল্ডার টুল এখানে ক্লিক করব। ক্লিক করার পর অল্টার ধরবো, অল্টার দিয়ে যে মাইনাস যে চিহ্নটা আসছে না, এখন আমি এখানে ক্লিক করলেই চলে গেল, এখানে ক্লিক করব চলে গেল, হুম এর মধ্যে ক্লিক করব চলে গেল। ওকে, ঠিক আছে, কেটে দিলাম, ব্যাস। এ হচ্ছে আমাদের কাজ। এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা এখান থেকে একটা ইলিপস টুল নিব, টুল নিয়ে এখানে এভাবে একটা ইলিপস ড্র করবো। ওকে, হ্যাঁ, ইলিপস ড্র করলাম, করে আমরা এখানে আরেকটু বড় করে দিই। হুম, হ্যাঁ, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে উপরে পেস্ট করে এটাকে আরেকটু ছোট করে দিলাম। ছোট করে এটাকে আমরা রিভার করে দিলাম এই যে এখান থেকে, হুম, রিভার্স। ওকে, বাস। এখন আমরা আরেকটা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, আরেকটা কপি করব এবং এটাকে আরেকটু ছোটো করে দিব, দিয়ে অর্থাৎ এটার মধ্যে আমরা একটা ছবি এখানে নিয়ে আসবো। এই জন্য আমরা আমাদের এই শেপটা নিয়ে আসা, এটাকে আমরা এদিকে চেঞ্জ করে দিই। ওকে, এটাকে একটু বড় করে দিই, ব্যাস। এখন আমরা একটা পিকচার নিয়ে আসি, গুগল থেকে একটা পিকচার নিয়ে আসি, অথবা আমাদের ডাউনলোডের মধ্যেও পিকচার আছে, দেখি। আমার একটা পিকচার নেই, দেখি কেমন হয়। এটা আসছে না তো, একটু এডিট করে নিলাম। ওকে, ঠিক আছে, এটাকে এমবেড করে দিলাম। এই শেপটার নিচে আমি নিয়ে যাব এটাকে। ওকে, ঠিক আছে, এটাকে ধরবো, আর একটু উপরে নিয়ে নিই, এটাকে ধরবো, মাউসের right button make clipping mask. Okay, ঠিক আছে, ডিরেক্ট সিলেকশন টুল ধরে ছবিটাকে ক্লিক করলাম, আবার সিলেকশন টুলে গিয়ে এটাকে আমরা একটু বড় করি, হুম বড় করে দিই, এটাকে আমরা একটু ক্রপ করে ফেলি, শুরু করি ছবিটাকে।
ওকে, এই ছবিটা আমি এখানে রাখলাম সাপোজ। ওকে, তারপর হচ্ছে আমি একটা কাজ করব, ওই যে এখন সুন্দর একটা লুক দেওয়ার জন্য আমি এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে নিচের শেপটা আছে এই শেপটার মধ্যে একটা ড্রপ শ্যাডো করবো। ড্রপ শ্যাডো ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলিশ, স্টাইলিশ ড্রপ শ্যাডো। আচ্ছা, এখন আমি অপাসিটি একটু কমিয়ে দেবো, অপাসিটি, এবং এখান থেকে একটু নিচে নিয়ে যাব। ওকে, ব্লারটা একটু বাড়িয়ে দিব। ওকে, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। এবং এই নিচেরটার মধ্যেও আমরা একটা ড্রপ শ্যাডো মারবো, সেম ড্রপটাই মারবো। ওকে, ব্যাস। সে তো আমরা এখানে যেগুলো আছে এটা, এটা এবং এই শেপগুলোকে আমরা গ্রুপ করে ফেললাম। ওকে, হুম, এখন আমি আরেকটা জিনিস তৈরি করে দেখুন, এটাকে আমি মিডিল করে ফেলি, আউটপুট মিডিল। ওকে, হুম, চাইলে আমরা একটু ছোট করে দিতে পারি। ব্যাস, এই কালারটাকে একটু আমরা চেঞ্জ করি। ওকে, এটাকে চাইলে আমরা এদিক থেকেও নিতে পারি। তো দেখি কোন কিভাবে নিলে ভালো হয়। ঠিক আছে, হ্যাঁ, নিচেরটা ধরে আমরা Control C control F দিয়ে আরেকটা আমরা তৈরি করলাম, একটু নিচে নিয়ে আসলাম। ওকে, ব্যাস। হুম, এবার যেটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে একটা লাভ তৈরি করবো, লাভ। তো এভাবে আমরা একটা শেপ নিলাম। ওকে, শেপ নেওয়ার পর এখান থেকে আমরা অ্যাঙ্কর পয়েন্ট টুলটা নিয়ে এখানে আমরা ক্লিক করলাম, চলে গেলো, এবং এখানে ক্লিক করে আমরা এটাকে নিচে নিয়ে দিব। ওকে, এটা নিচে কিন্তু আমাদের মা এই কি কিবোর্ডের যে মুভমেন্ট কি আছে, মুভমেন্ট কি অর্থাৎ লেফট রাইট আপ ডাউন যে কিগুলো আছে, এখান থেকে ডাউনে আমি ক্লিক করে ধরে রাখলাম, নিচে আসছে, বাস। এখন লাভটা কিন্তু আমাদের সুন্দর হয়নি, অ্যাকুরেট হয়নি। এখন এই জন্য আমরা কি করব, এখানে এখানে অ্যাঙ্কর তৈরি করব। কীভাবে? অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অ্যাড অ্যাঙ্কর পয়েন্টস, এই যে দেখুন অ্যাড এটা এবং হচ্ছে এটা, এটাকে ধরে আমরা আবার আপ, আপ বাটনটা আছে যে আপ, আপে আমরা ক্লিক করলাম, হ্যাঁ চলে গেল উপরে। হুম, এবার হচ্ছে এটাকে আমরা একটু এদিক সেদিক নাড়াচাড়া করতে পারি, ঠিক আছে। এবং এটাকে ধরে আমরা একটু ধরে আমরা এদিক নিয়ে আসি এবং এটাকে ধরে একটু চাপিয়ে দিলাম, এটাকে ধরে আমরা এদিক। এখন আমরা এক কাজ করি, এটাকে ডিরেক্ট সিলেকশন টুলে এতটুকু সিলেক্ট করে আমরা ডিলিট করে ফেলি এতটুকু। ওকে, ডিলিট করার পরে এই সেমটাকে আমরা এদিক নিয়ে আসবো। কীভাবে? মানে একাধিকভাবেই নিতে পারি। আমরা নেব হচ্ছে রোটেট টুল, রোটেট টুলে যাওয়ার পর রিফ্লেক্ট টুল, রিফ্লেক্ট টুলে যাওয়ার পর এই যে আমরা আমাদের এটা এই অ্যাঙ্কর নিয়ে আসবো। অ্যাঙ্কর নিয়ে আসার পর এটাকে ধরে অল্টার ধরে এবং শিফট ধরে এভাবে এইভাবে লাগিয়ে দিলাম। ওকে, এবার দুটোকে আমরা পাথ ফাইন্ডার থেকে ইউনিট করে দিব। ওকে, ঠিক আছে, আমাদের লাভ হয়ে গেল। ওকে, আমরা চাইলে এই যে এটাকে আরেকটু উপরে তুলতে পারি, ব্যাস। এবার দেখুন এটাকে যদি আমরা গ্রেডিয়েন্টটা একটু চেঞ্জ করে দিয়ে দেখি, একটু লাইট কালার করে দিব। ওকে, ব্যাস, ঠিক আছে, এরকম বাঁকা করে দিলাম এখানে, এটাকে দিলাম হচ্ছে এখানে ছোট করে, এভাবে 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 ছোট করে করে দিয়ে দিলাম। ওকে, এবং সবগুলোকে ধরলাম, ধরে এভাবে রাখলাম। রাখার পর এটাকে স্টকে নিয়ে যাবে, ফিল কালার থেকে আমরা এখানে ক্লিক করে স্টকে নিয়ে যাব। ওকে, স্টকে নিয়ে যাওয়ার পর এখান থেকে কালারটা আমরা একটু চেঞ্জ করে দিব, স্টকের কালারটা থেকে হলুদ দিয়ে দেব। ওকে, হুম গ্রুপ। ওকে, ঠিক আছে। ওকে, এই কাজটা করলাম আমরা। এটাকে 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 এটা এবং এটা গ্রুপ করে ফেললাম। ঠিক আছে, এটাকে গ্রুপ গ্রুপ করে এখন আমি এটা করব কি, এখন আমি এখানে লিখব। ওকে, লিখব হচ্ছে যে কোনো একটা জিনিস লিখব, যে আমার নামটাই লিখে দিলাম, তো কি। ওকে, এখান থেকে পপিন্স দিয়ে দিলাম এবং টাইপ থেকে upper case upper case paragraph তো দিব এবং হচ্ছে এভাবে দিয়ে দিলাম। পপিন্স হয়নি তো।